আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আমি খুব সংক্ষেপে মাত্র 3টা মিনিট আপনাদের কাছে চেয়ে নিচ্ছি। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন আর ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আমি কিছু ফেসবুক সংক্রান্ত গুরুত্বপূর্ণ কথা বলবো আপনাদের সাথে। আসেন কিছু হাঁটাহাঁটি করি আর কথা বলি। হচ্ছে এই ফেসবুক প্ল্যাটফর্মটি হচ্ছে এমন একটি প্ল্যাটফর্ম, এখান থেকে আমরা চাইলে dollar নিয়ে আসতে পারি। আমরা চাইলে দেশে বসেই রেমিটেন্স যোদ্ধা হিসেবে দেশের আর্থিক খাতকে শক্তিশালী করতে পারি। এখানে সময় দিতে হবে, কাজ করতে হবে নিয়মিত, আর সুন্দর সুন্দর কন্টেন্ট উপহার দিতে হবে। অনেকেই এখন এই ফেসবুক থেকে লাখ লাখ টাকা ইনকাম করছে। একটু এদিকে আসো। তো আমরাও চেষ্টা করছি, জানি না শেষ পর্যন্ত সফল হতে পারবো কিনা। আপনারা যারা এখানে কাজ করছেন লেগে থাকুন, কাজ করুন। তবে এটাকেই একদম শুরুতে পেশা হিসেবে নেবেন না। কেন নিতে বারণ করছি, এখানে আপনি সফল নাও হতে পারেন, এর কোনো গ্যারান্টি নেই। যদি সফল হওয়ার গ্যারান্টি থাকতো তাহলে আমি প্রথমেই বলতাম আপনারা এখানেই লেগে থাকুন। এজন্যই বলছি যে এখানে আপনি শুরুতেই শুধু এই পেশা হিসেবেই আপনি থাকবেন না, পাশাপাশি কিছু করতে পারেন। যেমন আমি কৃষিকাজ করছি, আমার একটা ব্যবসা প্রতিষ্ঠান আছে। তবে এখনকার যে কৃষি যে অবস্থা, এই যে দেখেন পুরা ক্ষেত কে ক্ষেত, পিছে একটু দেখাও, এই যে দেখেন ওই পাশ থেকে শুরু করে দেখেন কত লম্বা, সেই দূর পর্যন্ত দেখা যাচ্ছে না। দেখেন ক্ষেতের পর ক্ষেত। এই যে কপিগুলো আমি বুনেছি, এই দেখেন এই কপিগুলোর কিন্তু এখন বাজার খুবই কম। মানে একটা কপি, এক পিস কপি আমার আবাদ করতে খরচ হয়েছে প্রায় 10 থেকে 12 টাকা, কিন্তু বিক্রি করতে হচ্ছে 2 থেকে 3 টাকা। আমি আমার ওই পাশে আর দুইটা ক্ষেত আছে, কিন্তু ওই দুই ক্ষেতে আমি একদম ছেড়ে দিয়েছি, পশু পাখি সবাই খাচ্ছে। এখন যাই হোক, আমরা মূল টপিকে ফিরে আসি। আপনারা যারা ফেসবুক নিয়ে কাজ করছেন, আপনারা কাজ নিয়ে এগিয়ে যান, আপনাদের কাজকে ভালোবাসুন, মন দিয়ে সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করুন, আপনারা একদিন সাকসেস হতে পারবেন। তো পাশাপাশি কিছু একটা করার চেষ্টা করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আর ভিডিওটি কন্টিনিউ করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সম্ভব হলে একটা শেয়ার, একটা লাইক, একটা কমেন্ট দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ।